আসলে বক্তৃতা দেওয়ার তেমন কিছু নাই। আমি যে বক্তৃতা দেব, আমার বক্তৃতার পূর্বে আমাদের পূর্ববর্তী বক্তাগণ সেই একই বক্তৃতা দিয়েছেন, তাই একই বক্তৃতার পুনরাবৃত্তি আমরা করতে চাই না। কবির কথা একটি কথা বলতে চাই। কবি বলেছেন, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। আমাদের জাগতে হবে। ইফতারি নামক এই যে সামাজিক কুসংস্কার আছে, এই কুসংস্কারকে সিলেট থেকে উঠিয়ে দিতে হবে। আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে আজকে থেকে, এখন থেকে, এখান থেকে এই কুসংস্কারের বিরুদ্ধে কথা বলবো এবং আমরা যা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। যারা প্রশাসনের আছেন ভাইয়েরা, আপনারা আমাদের এই একটা জিনিস ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলে চলে যাচ্ছে। আমরা যদি এরকম কোনো সংবাদ পাই যে ইফতারির কারণে কোনো মেয়েকে জুলুম করা হয়েছে, আমরা তাকে ধরে নিয়ে আসবো। আপনারা আপনাদের আইনের যথেষ্ট সহযোগিতা করতে হবে। যদি আপনারা আইনের সহযোগিতা করেন, আস্তে আস্তে এই ইফতার নামক জুলুম সমাজ থেকে বন্ধ হয়ে যাবে। সুপ্রিয় উপস্থিতি, একটি কথা বলতে চাই, যেহেতু আমার পূর্ববর্তী বক্তাগণ বারবার বলে গেছেন যে ইফতার একটি সামাজিক ব্যাধি, আসলে ইফতার সামাজিক ব্যাধি। আমি গত বছর যখন আমার ব্যাংকের কাজে একটু আমি ব্যাংকে গিয়েছিলাম, তখন দেখি আমার এলাকার একজন ভাই ওইখানে লোন তুলতে গেছেন। তো আমি বললাম যে গত কয়েকদিন আগে না তোমার লোন শেষ হয়েছে, তুমি আবার কেন লোন উঠাতে আসছো? তো আমাকে বলছেন যে ভাই, আমার একটা মেয়েকে বিয়ে দিছি গত কয়েকদিন আগে, ওর বাড়িতে ইফতারি দিতে হবে, আমার কাছে তো কোনো টাকা নাই, এই টাকা নিয়ে আমি ওকে ইফতার দেবো। কতটা নির্লজ্জ মানুষ হয়ে গেছে, লোন তুলে মেয়েকে ইফতারি দিচ্ছে। যদি ইফতারি না দেওয়া হয় তাহলে মেয়েকে নানাভাবে কটূক্তি করা হয়। অনেক মেয়ে সেই কটূক্তি সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নেয়। এই এই দায় কে নেবে? এই দায় কোনোদিনও কেউ নেবে না। তাই আমাদের এখন জাগতে হবে। আমরা যদি না জাগি তাহলে এই অন্ধকারের অমাবস্যায় আমাদের সমাজটা দেখে যাবে। সুপ্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করছি না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় সংগঠন।
ধন্যবাদ আব্দুল সামাদ সুজয় ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সবুজ সিংহর সম্মানিত সভাপতি পাবেল আহমেদ ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসলে প্রাণপ্রিয় কুলাউড়াবাসী, আপনারা দেখেছেন পবিত্র মাহে রমজান মাস আসলেই কিন্তু ইফতারি নামক ব্যবসাটা চাঙ্গা হয়ে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন গত রমজানে ইফতার শ্বশুর বাড়িতে ঠিক মতো ইফতার না দেওয়ার কারণে এই দক্ষিণাঞ্চলে মানুষদেরকে আসলে শ্বশুর বাড়িতে লাঞ্ছিত করা হয়েছে। মেয়ের বাড়িতে ঠিক মতো ইফতার না দেওয়ার কারণে শ্বশুর বাড়ির লোককে পিটানো হয়েছে। সেটা আপনারা পত্র পত্রিকায় এবং কি এবং কি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। তাই আমরা আজকের এই পথসভা থেকে আমরা বলতে চাই, যারা এই ইফতার নামক ব্যবসা করবে, যারা এই ইফতার নিয়ে খেলা করবে এবং গরিব অসহায় মানুষদেরকে আবারও যারা হয়রানি করবে, তাদেরকে আমরা সবাই প্রতিহত করব এবং দাঁত ভাঙা জবাব দেব।
আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যদি কোনো মেয়ের বাড়ি থেকে কোনো মেয়ের বাড়ি থেকে কোনো জামাইয়ের বাড়ি যদি ইফতার যায় এবং তাদেরকে যদি লাঞ্ছিত করা হয়, তাহলে আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, অন্যথায় আমরা মাঠে নামতে বাধ্য হব। আমাদের এই স্বাধীন বাংলাদেশে কোনো বৈষম্যের ঠাঁই হবে না। এবারে রমজানকে আমরা সবাই ইফতার মুক্ত বলি। সুপ্রিয় সুপ্রিয় উপস্থিতি, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না, কারণ আজকে আমার পূর্ববর্তী বক্তারা এখানে অনেক বক্তব্য রেখে গিয়েছেন।
এই যে প্রথার বিরুদ্ধে অবস্থান নয়, আমি কুলাউড়া উপজেলা স্বেচ্ছাসেবী সকল ভাইদেরকে ধন্যবাদ জানাই। এবং এটি আসলে একটু আগে আমাদের আরেক সমাজকর্মী আমাদের কাদের ভাই সম্পাদক তিনি বলেছেন যে এটি আসলে আন্দোলন বা মানববন্ধনের বিষয় নয়, আমাদের এটি আসলে সচেতনতার অভাব রয়েছে, সচেতনভাবে এটা।
যে আমরা সচেতন মহল কুলাউড়ার পক্ষ থেকে ইফতার শ্বশুরবাড়ি ইফতারি নামক যে আমাদের যে রেওয়াজ রয়েছে সিলেট অঞ্চলে, সেটা থেকে আসলে ইফতার বা আমরা যে জ্যৈষ্ঠ মাসের আম কাঁঠালের যে বিষয়গুলো, এগুলো আমরা মনে করি যে যদি যার যার যদি দেওয়ার মতো ইয়ে থাকে, সামর্থ্য থাকলে সে দেবে, কিন্তু বাধ্য করার কোনো নিয়ম আমি মনে করি না যে ইফতার দিতে হবে, শ্বশুর বাড়ি থেকে ইফতার আসতেই হবে এবং ইফতারি খেতে হবে। এই ধরনের রেওয়াজটা সিলেট আমাদের বিশেষ করে সিলেট অঞ্চল থেকে যেন অচিরে এটা উঠে এবং।